তৈরি হয়ে গেল রুহ আফজা দিয়ে গরম গরম মজাদার জিলাপি। কেমন লাগছে দেখতে বলেন তো? এই যে এখানে আমার জন্য একদম ক্রিস্পি করে ভেজেছি আর আমার হাজব্যান্ডের জন্য একটু মিডিয়াম ক্রিস্পি করে। তো চলেন শুরু করি। রুহ আফজা দিয়ে জিলাপি কেউ খেয়েছেন? আমার মনে হয় না কেউ তৈরি করেছে। এটা আমার জন্য এবং আপনাদের সবার জন্য আজকে হবে একদম ডিফারেন্ট একটা ভিডিও। চলেন শুরু করি। তো জিলাপি তৈরি করতে আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে শিরাটা বানাতে হবে। তো আমার এখানে আমার ফ্রেন্ড আমাকে যে মিষ্টি দিয়েছিল, তো ওই মিষ্টির শিরাটাই আমি রেখে দিয়েছি। তো আপনারা আপনাদের সুবিধার জন্য অবশ্যই এই কাজটা করবেন। বাসায় যত মিষ্টি থাকবে কখনো রসটা ফেলে দিবেন না, ডিপ করে রাখবেন অথবা ফ্রিজে রেখে দিবেন। এটা দিয়ে কিন্তু মজাদার জিলাপি বানানো যাবে। তো আমি নিয়ে নিলাম আমার জমিয়ে রাখা শিরাটা। তো এখনই দেখেন শিরাটার মধ্যে বলক চলে আসছে, ফুটে উঠেছে। তো এই পর্যায়েই আমি রুহ আফজা ব্যবহার করে ফেলছি। রুহ আফজা ব্যবহার করছি। রুহ আফজার জন্য আপনার এই জিলাপিতে অসম্ভব সুন্দর এবং অসম্ভব মজার একটা ফ্লেভার চলে আসবে, যেটা খেতে আপনারা চিন্তা করতে পারবেন না যে কত মজার একটা জিলাপি হবে।
সো দেখেন, এই যে এরকম, এই যে এই টাইপের হবে শিরাটা।
তো আপনারা বলবেন কে কে এর আগে রুহ আফজা দিয়ে জিলাপি বানিয়েছেন এবং খেয়েছেন, প্লিজ শেয়ার করবেন।
চুলাটা বন্ধ করে দিব আমি এখন।
তো হয়ে গেল আমার শিরাটা তৈরি হয়ে গেল। এর মধ্যেই আমি লেবুর রস দিয়ে দিলাম যাতে এটা ক্রিস্টাল না হয়ে যায়।
সো জিলাপির জন্য আমি নিয়ে নিলাম 1 কাপ ময়দা, হাফ কাপ দই, হাফ টি স্পুন বেকিং পাউডার। তো এখন আমি প্রথমেই বিসমিল্লাহ বলে ময়দাটা দিয়ে দিলাম। ময়দার সাথে ভালো মতো ময়দাটাকে এরকম করে মিক্সড করব। পুরো ইয়োগার্টটাই দিব। সো ভালো মতো ময়দাটার সাথে আমি ইয়োগার্টটাকে একদম মাখাবো। খেয়াল রাখতে হবে যাতে ইয়োগার্টটা পুরো ময়দাটাকে কাভার করে, তাহলেই জিনিসটা ভালো হবে। এখন আমি একটু একটু করে পানি দিয়ে এটাকে একটা থকথকা মানে ঘন একটা ব্যাটার তৈরি করব। আপনাদেরকে এরকম এরকম করে জিনিসটাকে মাখাইতে হবে। আমি করার চেষ্টা করছি ঠিকই, কিন্তু এখনও অনেক গুটলি গুটলি আছে, তো এগুলোকে আমি হ্যান্ড ব্লেন্ডারে করব।
সো আলহামদুলিল্লাহ দেখেন কি সুন্দর স্মুথ একটা ঘন ব্যাটার তৈরি হয়ে গেল। ঠিক এই পর্যায়ে আপনারা কিন্তু ব্লেন্ডিং করা বন্ধ করে দিবেন। যখন ব্লেন্ডিং হয়ে যাবে ঠিক যেরকম যাতে ঘন ঘন মানে দেখতে মনে হবে, ঠিক তখনই এর মধ্যে বেকিং পাউডারটা ব্যবহার করবেন। দিয়ে তারপর ভালো মতো বেকিং পাউডারটার সাথে স্প্যাচুলা দিয়ে অবশ্যই মিক্সড করবেন, তখন কিন্তু অবশ্যই ব্লেন্ড করবেন না।
সো আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর দেখেন মাশাআল্লাহ আমাদের ব্যাটারটা রেডি। একদম মানে ভালো মতো বেকিং পাউডারটাকে মিক্সড করে নিছি। আর এই যে আমার এই যে বটলটা আজকে ফার্স্ট টাইমের মতো ব্যবহার করব, একটা ইয়ে নিয়ে নিয়েছি, কি বলে জানি ভুলে গেছি, এটা দিব, দিয়ে সম্পূর্ণটা ঢেলে দেবো এর ভিতরে, তারপর ভাজা শুরু করবো। তো আমি এখানে তেল আর ঘি মিক্সড করব। সো ঘি নিয়ে নিলাম, নিয়ে এটার মধ্যে মিক্সড করে দিব।
এত বেশি কথা হচ্ছে বাইরে ব্যাকগ্রাউন্ডে, সেজন্য আমি এখন ভয়েস ওভারটা দিয়ে দিলাম। যে দেখেন আমি কিন্তু এটাকে মানে কোনো একটা কিছু দিয়ে দাঁড়া করাইছি, কারণ বারবার পড়ে যায় এটা। তো আমি আসলে 1 কাপ ময়দা দিয়ে এই ফানেলটা দিয়ে দুইবার আমার ভরে জিলাপি করার মানে মানে হইছে। সো আপনাদেরকে বলে দিলাম আর কি, এই হলো কাপটার ভিতরে দুইবার আপনারা মানে ভরে ময়দা দিয়ে ময়দার গোলাটা দুইবার জিলাপি বানানো যাবে। তো আমি এটাকে ভালো মতো, কারণ এটাকে দুই পাশে দুই ছিদ্র থাকে, একটাকে অবশ্যই বন্ধ করে নেবেন। সো বিসমিল্লাহ, চলেন শুরু করি। আলহামদুলিল্লাহ দেখেন <laughs> বিসমিল্লাতেই মাশাআল্লাহ সুন্দর জিলাপির প্যাচ হয়ে গেল। তো প্রথম প্রথম কিন্তু অনেক উল্টাপাল্টা হবে, মানে একটু কষ্টও হবে, বুঝতে পারবো না এমনও হবে। ভয় পাওয়ার কিচ্ছু নাই, যেমন খুশি তেমন সাজোর মতো করে জিলাপি বানায় ফেলবেন এবং সুন্দর হয়ে যাবে। সো দেখুন আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই ক্রিস্পি হয়ে ব্রাউন হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে সুন্দর করে উল্টাই দিতে হবে যাতে অপর পিঠ মানে পিঠটাও হয়ে যায়।
উল্টায় ফেলতে পারতেছি।
তো কেয়ারফুলি করতে হবে, যেহেতু ভ্লগ করতে হয়, এগুলো করতে হয়, এগুলো কিন্তু তেলের জিনিস, গরম তেলের জিনিস, খুব সাবধানে করবেন।
উল্টাপাল্টা সো আমার একটু বেশি ক্রিস্পি ভাল লাগে, সো আমি একটু মজা করে ক্রিস্পি করতেছি, লাল লাল।
তো আলহামদুলিল্লাহ আমার যতটুকু ভাজার দরকার ছিল আমি ভেজে নিয়ে নিলাম। আপনারা আপনাদের মতো করে ভেজে নেবেন। বেশি ক্রিস্পি খেতে চাইলে, মানে আমি যেমন খুব ক্রিস্পি খাই, খুবই মানে রেড করে ফ্রাই করি, তো ওইরকম করতে পারেন। তো এগুলো আমি আমার হাজব্যান্ডের জন্য করছি প্রথমে, তারপর এই তো বিসমিল্লাহ বলে আপনাদের সাথে আমি আমার রুহ আফজা শিরাতে জিলাপিগুলো দিয়ে দিলাম, বলতে বলতে আসলে দিয়ে দিয়েছি। দেখেন এর মধ্যে আবার একটা পড়েও গেছে, কোনো অসুবিধা নাই, ওটা উঠাই দিয়ে দিব। কিন্তু দেখেন এই যে আমি আমার রুহ আফজা শিরাতে জিলাপিগুলো দিয়ে দিলাম। <laughs> কেমন সুন্দর বলেন তো, আমি কি বলবো, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে এটা কি মজার একটা জিলাপি। তো এই তো একটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এই যে কি সুন্দর ক্রিস্টাল হয়ে গেছে উপর দিকটা, মানে রুহ আফজার কালারটা দিয়ে মানে অন্যরকম একটা কালার চলে আসছে জিলাপিতে। তো তখনই আর কি উঠায় ফেলবেন, মানে গরম জিলাপি যখন পড়বে গায়ে অবশ্যই তো শিরা লাগবে, কিন্তু আপনারাও আরেকটু রেখে চেষ্টা করবেন, রেখে তারপর উঠাতে, তাহলে জিলাপিটা ভালো মতো শিরাটা খেয়ে নেবে। তো আমার এই যে প্রথম ব্যাচটা হয়ে গেল। তো এখন আমি সবগুলো জিলাপি ভেজে নিয়ে আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে দেখাবো আমার কতগুলো জিলাপি হলো। তো জিলাপির মানে দেখেন লুকসটা দেখেন শুধু, ওয়াও, জাস্ট ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। খেতে যে কি মজা, কি মজা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনাদেরকে আসলে আমি আওয়াজটা আমার শোনাতে হবে, দাঁড়ান। তো এখন আমি আমার বাকি জিলাপিগুলো ভেজে নেই। তো যতগুলো জিলাপি ছিল সবগুলো শিরাই আমার শেষ হয়ে গেল। দেখেন লাস্ট ব্যাচ, লাস্ট শিরা, রুহ আফজার শিরা। <laughs> তো আমি ভালো মতো মেখে নিচ্ছি যাতে আর মানে আমার ওয়েস্ট না হয়। তো মেখে নিয়ে আমার এটাই আমার লাস্ট, আপনাদের সাথে আমি আমার সম্পূর্ণ জিলাপিটা শেয়ার করছি। সো তৈরি হয়ে গেল আমার মজাদার রুহ আফজার শিরা দিয়ে তৈরি জিলাপি। তো আমার জন্য একদম ক্রিস্পি, যেটা একদম পোড়া পোড়া লাল লাল, <laughs> আর এটা আমার বাকিটা আমার হাজব্যান্ডের জন্য। তো বানিয়ে ফেলুন এবং আমাকে জানান খেতে কেমন লাগলো। আর যদি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকতে চান প্লিজ করবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।